ষোলো জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন। এই দেখেন, ডিসপ্লে বড়, আপনাদের গ্রাফিক্সের কাজ করতে সুবিধা হবে। যারা একটু এডিটিং এর কাজ, ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য একটু বড় ডিসপ্লেটা হলে ভালো হয়। এটার ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর আপনার ফেস লক আছে, touch display, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দেওয়া আছে। এটা চাইলে কিন্তু আপনার বত্রিশ G B RAM plus one tera S S D supported. গ্রাফিকের কাজ করে, ডিজাইনের কাজ করে, একটু বড় ডিসপ্লে লাগে, এটা তাদের জন্য। এটা জেনারেশন কিন্তু খুবই আপডেট। আপনার এটা হচ্ছে core i seven thirteen generation. এটা যারা কোডিং এর কাজ করে, যারা সিএসসি স্টুডেন্ট বা একটু গ্রাফিক্স এর কাজ করবে, ডিজাইনিং এ, তারা কিন্তু কনফিগার laptop টা খুঁজে। আর এটা শুধু আমাদের কাছে এখন আপাতত আছে। Core i seven eight generation, আট জিবি র্যাম, পাঁচশো S S D, two G B dedicated graphics. গ্রাফিক্সের যে কোনো ডিজাইনে কাজ করতে খুবই খুবই মজা পাবে, অনায়াসে করতে হবে।
পারবেন।
আমাদের আপনার প্রত্যেকটা laptop এর ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ষোলো দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো প্রবলেম হলে আমরা আপনাকে রিপ্লেস করে দিব। ডিভাইস যতদিন আছে ততদিন আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন উইদাউট পার্ট।
Free service.
হ্যাঁ, ফ্রি সার্ভিস। আসসালামু আলাইকুম গাইস, খান কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি গ্রাফিক্সের কাজ করার জন্য ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লের laptop. যেরকম আমার হাতে এখন যেটা আসছে, এটা হলো যা ইলিট বুকের আটশো পঞ্চাশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন। এ দেখেন, ডিসপ্লে বড়, আপনাদের গ্রাফিক্সের কাজ করতে সুবিধা হবে। যারা একটু এডিটিং এর কাজ, ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য একটু বড় ডিসপ্লেটা হলে ভালো হয়। তারপরে হলে চলে যায়, হ্যাঁ, তারপর touch display, touch non touch দুটোই আমাদের কাছে আছে। এইচপি এলিট বুকের এই যে ফোর ফিঙ্গার লোগো। আর এটা খুব রিজনেবল প্রাইসে খান কম্পিউটার পেয়ে যাবেন। এটা এই laptop টা কিন্তু আপনার আবার খুব সুন্দর ফিচার আছে, যেরকম এটার ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর আপনার ফেস লক আছে, টাচ ডিসপ্লে, খুবই সুন্দর। কানেক্টিভিটির দিক থেকে আপনার ইউএসবি আছে, এইচডিএমআই, টাইপ সি আছে। আর মূল হলো যে আপনার ব্লু পিন, আপনি কিন্তু চাইলে টাইপ সি দিয়েও আপনি চার্জ দিতে পারবেন।
দিতে পারবো। অসাধারণ একটা ফিচার। প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আমাদের খান কম্পিউটার থেকে আমরা মাত্র দিতেছি বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই অসাধারণ laptop টা পেয়ে যাচ্ছেন দর্শক। যাদের কাছে laptop টা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর ওই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমরা আরো পাঁচশো টাকা লেস করে দিব, ফাইভ হান্ড্রেড টাকা লেস।
হবে মানে এই চ্যানেলের কোনো দর্শক যদি আপনাদের কাছে এসে বলে ভাই আমি আপনাদের ভিডিও দেখে এসেছি,
তার জন্য আমরা পাঁচশো টাকা লেস করে দিব। আচ্ছা আচ্ছা আমি আরেকটা মডেল দেখাই, এটাও ফিফটিন পয়েন্ট সিক্স এর। এটা হলো যে আপনার ইলিট বুকে, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ মডেল হলো যা ইলিট বুকের আটশো পঞ্চাশ জি সিক্স, core i five eight generation, এই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দেওয়া আছে।
ল্যাপ এখন যারা আচ্ছা core i five এর জেনারেশন,
এটা চাইলে কিন্তু আপনার বত্রিশ G B RAM plus one one tera S S D supported. আর ফিফটিন পয়েন্ট সিক্স, খুবই সুন্দর, অসাধারণ laptop.
অসাধারণ একটা এটা তো কাজের জন্য ভাইয়া,
এটাও ফোর এটা হলো যে যারা একটু, এটা সবাই চালাইতে পারে, কিন্তু মূলত হলো যে যারা একটু গ্রাফিকের কাজ করে, ডিজাইনের কাজ করে, একটু বড় ডিসপ্লে লাগে, বড় ডিসপ্লেতে কাজ করতে সুবিধা, এটা তাদের জন্য।
তাদের জন্য এই laptop পারফেক্ট।
জি, হ্যাঁ, জি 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 অবশ্যই। এটার মধ্যে কিন্তু সেম আপনার এই যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, ফেস লক অপশন আছে। আর laptop এর ডিসপ্লে সাইজটা
হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স, একটু বড় ডিসপ্লেতে কাজ করতে সুবিধা হবে।
আপনারা বড় ডিসপ্লে সহ laptop নিতে যাচ্ছেন গ্রাফিক ডিজাইন করার জন্য, ভিডিও এডিটিং কাজ করার জন্য,
আর এটার কিন্তু এই যে পোর্টগুলি দেখেন আপনার, এটার সাথে আপনার ইথারনেট আছে, এইচডিএমআই, এটা হচ্ছে আপনি ইথারনেট ডাইরেক্ট লেন দিয়ে ল্যান কার্ড, এটা হলো যে আপনার এইচডিএমআই, ইউএসবি, এটা হলো যে আপনার স্পিকারের জন্য type C plus blue pin.
দেখতে পাচ্ছি যা প্রয়োজন সব কিছু দেওয়া আছে এই laptop এর মধ্যে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আপনার বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র অসাধারণ laptop টা পেয়ে যাচ্ছেন দর্শক। সুতরাং
আর পুরো ফ্রেশ কন্ডিশন দেখেন, লুকিং দেখেন, খুবই সুন্দর লুকিং, খুবই সুন্দর লুকিং,
পিছনে আছে, হুম, দেখতে পাচ্ছি অসাধারণ একটা laptop.
খুবই সুন্দর লুকিং।
এবং টাচপ্যাডটা দেখছি খুবই স্মুথ ভাবে কাজ করতেছে।
সুতরাং যে কোনো স্মুথলি চালাইতে পারবে।
হুম, সুতরাং দর্শক আমি বলবো যারা নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়া আপনাদের শপে আসলে লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপে আসার লোকেশন মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের পাঁচ, দোকান নাম্বার একান্ন বাই তিপ্পান্ন, খান কম্পিউটার।
Khan Computer BD.
এই যে আরেকটা মডেল দেখেন, এটা হচ্ছে খুবই আপডেট মডেল। এটা হলো যা বর্তমানে আপনার আমাদের, এটা হচ্ছে খুবই হাই কনফিগার বর্তমানের মধ্যে, এটা খুবই মানে এর থেকে হ্যাঁ খুবই হাই কনফিগার, হ্যাঁ টপ ক্লাস laptop, এটাতে যে কোনো কাজ করতে পারবে।
চোখে ধরে গেছে।
আর এটার কনফিগারটাকে শুনেন আমি বলি আপনাকে, এটা হচ্ছে core i seven thirteen generation, core i seven thirteen generation, core i seven, core i seven thirteen generation, যেটা আপনার যে কোনো ধরনের আপনার কাজ করতে পারে। এটা লুকিংটা একটু দেখে, এসআর এর laptop, লুকিংটা দেখছে খুবই সুন্দর, খুবই সুন্দর লুকিং। এটা জেনারেশন কিন্তু খুবই আপডেট আপনার। এটা হচ্ছে core i seven thirteen generation. এটা যারা কোডিং এর কাজ করে, যারা সিএসসি স্টুডেন্ট বা একটু গ্রাফিক্সের কাজ করবে, ডিজাইনিং এ, তারা কিন্তু কনফিগার laptop টা খুঁজে। আর এটা শুধু আমাদের কাছে এখন আপাতত আছে, এটা আমাদের কাছে পাবেন খান কম্পিউটারে।
সীমিত স্টক আছে।
জি জি সীমিত স্টক, তো laptop টা সচরাচর পাওয়া যায় না।
বা
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, দেখতে পাচ্ছি। এই প্রথম আমি আপনাদের কাছে এই laptop এর কালেকশন দেখেছি, আর কোথায় এমন laptop আমি দেখিনি সত্যি কথা বলতে। সুতরাং দর্শক আপনারা যদি আপনাদের কাছে কেমন লাগলো এই laptop টা আপনারা কমেন্ট করে জানাবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস শুধু আমাদের যে ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস পুরো হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র
Core i seven thirteen generation, core i seven thirteen generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
core I five S thirteen.
এটা এসএসডি চাইলে আপনি ওয়ান টেরা পর্যন্ত করতে পারবেন। আর ডিসপ্লে কোয়ালিটি দেখছেন, হেভি ডিসপ্লে। নেক্সট দেখবেন যারা একটু ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে একটু বড় ডিসপ্লের মধ্যে একটু আপনার চিপ রেঞ্জের মধ্যে যায়, হাই কনফিগারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এই যে এটা আছে আসুসের ভিভো আসুসের ভিভো, হ্যাঁ, গেমিং প্লাস। এটা এটা হলো যে আপনার Core i seven eight generation. আর হ্যাঁ, Core i seven eight generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। এটা কিন্তু আবার হলো যে আপনার dedicated graphics, two G B dedicated graphics. Dedicated graphics আপনার কিন্তু গ্রাফিক্সের যে কোনো ডিজাইনে কাজ করতে খুবই খুবই মজা পাবে, অনায়াসে করতে পারবে। আর এই laptop টার প্রাইস আমরা খুবই খুবই কম দিচ্ছি। আর এটার এই যে পোর্টগুলি দেখেন, ইউএসবি, এইচডিএমআই, টাইপ সি, সকল ফ্যাসিলিটি আছে। এটার প্লাস কিন্তু ফিচার আছে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্টও আছে সাথে। আর ফিফটিন পয়েন্ট সিক্স, ছোট মনিটরে কাজ করতে অনেকেরই সমস্যা হয়। হ্যাঁ, আসুসের ভিভো, এটার প্রাইস আমরা খুবই কমায় দিচ্ছি। এটার প্রাইস হলো যে মাত্র আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র
হ্যাঁ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক, আসুসের ভিভো
আসুসের Vivo book Core i seven eight generation, Core i seven, আমি আবারও বলি, Core i seven eight generation, আপনার আট জিবি র্যাম, পাঁচশো এসএসডি প্লাস টু জিবি আপনার শেয়ার গ্রাফিক্স আছে, two G B dedicated graphics, dedicated graphics.
অথবা মেডিকেলের কাজ অথবা টুকটাক গেম খেলতে চান অথবা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান কিংবা ওয়েব ডেভেলপিং করতে চান, তাদের জন্য আমি বলবো এই laptop একদম পারফেক্ট হবে। অসাধারণ laptop এর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আর আপনাদের সামনে আমরা দেখলাম জুয়েল ভাইয়ের কাছ থেকে। সাধারণ দর্শক, আপনারা যারা laptop নিতে চাইছেন আপনারা Khan Multimedia BD আসবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন এবং জুয়েল ভাই সবসময় আছে আপনাদের সাথেই। একটা কথা জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে যে যারা ঢাকার বাইরে থাকে তারা আপনাদের কাছ থেকে কিভাবে laptop নিতে?
তারা ঢাকার বাইরে যারা আছে, তারা যদি আমাদের পেজের থেকে যদি তারা laptop পছন্দ করে, তখন হলো যে আমাদের কুরিয়ারের মাধ্যমে বুকিং দেওয়া লাগবে। আর বুকিং দিতে হলে আমাদের প্রথম হলো যে এক হাজার বিশ টাকা আমাদেরকে পাঠাই দেওয়া লাগবে। পাঠাইলে আমরা তার ঠিকানায়, আশেপাশে যে ঠিকানা কুরিয়ার সার্ভিস আছে বা এসে পরিবহন আছে, আমরা ওই অ্যাড্রেসে তাকে পাঠিয়ে দিব। আপনার কন্ডিশনে পরে সে ওই থেকে রিসিভ করে পুরো পেমেন্টটা তার কাছেই করতে পারবে।
সুতরাং দর্শক, আপনারা যদি ঢাকার বাইরে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আর ওয়ারেন্টি আর গ্যারান্টি ফেসিলিটি
আমাদের আপনার প্রত্যেকটা laptop এর ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ষোলো দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো প্রবলেম হলে আমরা আপনাকে রিপ্লেস করে দিব। লাইফ টাইম ডিভাইস যতদিন আছে, মানুষের না, ডিভাইস যতদিন লাইফ টাইম ডিভাইস যতদিন আছে ততদিন আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন উইদাউট পার্টস।
Free service.
হ্যাঁ, ফ্রি সার্ভিস।
আর লাস্ট বারের মতো আপনাদের সবাই আসলে লোকেশন।
হ্যাঁ, আমাদের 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 লাস্টবার আমি লোকেশন বলে দিই। এটা হয়ে যায় মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের পাঁচ, দোকান নম্বর একান্ন বাই তিপ্পান্ন, খান কম্পিউটার। আমাদের আরো ব্রাঞ্চ আছে, আমাদের মাল্টিপ্লান আছে, আমাদের আলপনাতে আছে, আমাদের লাইব্রেরিগুলিতে আছে। আমাদের আরো আসেন, আমাদের শপে আসেন, এসে আপনি দেখে পরে নিতে পারেন।
সুতরাং দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আপনাদের যার যার laptop পছন্দ, যে মডেল laptop পছন্দ হোক না কেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আপনার পছন্দের মতো আপনার বাজেট অনুযায়ী laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।